বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Tofayal Ahmed সৌদি আরব থেকে আবারও আপনাদের সামনে হাজির। সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের লাখ লাখ সৌদি আরবে বসবাসরত প্রবাসীদের জন্য অত্যন্ত সুখবর এই যে গত এক মাসেরও অধিক সময় ধরে বন্ধ থাকা সৌদি আরবের ছোট মোয়াসাসার মক্তব আল আমেল ফি ১০০ রিয়ালের যে রসুমটি বন্ধ ছিল সেটি আবারও ঠিক হয়ে গিয়েছে। গত ১-২ দিন থেকে সকলেরই সৌদি আরবের মক্তব আল আমেলের যাদের ছোট মোয়াসাসায় আছেন মক্তব আল আমেলের ফি ১০০ রিয়াল সেটি নামছে, যদি না আপনার কফিলের ব্যক্তিগত কোনো সমস্যা থেকে না থাকে। যে খবরটির জন্য সৌদি আরবে বসবাসরত ছোট মোয়াসাসার লাখ লাখ প্রবাসী অপেক্ষায় ছিলেন, তাদের অপেক্ষার প্রহর শেষ হয়েছে। যাদের ইকামা ইতিমধ্যে এক্সপায়ার্ড হয়ে গিয়েছে তারা তো জরিমানা পে করে ইকামা করতে হবে, আপনারা করে নিন, করার কিছু নেই। আল্লাহ কারিম, আল্লাহ আপনাদের এর উত্তম প্রতিদান অবশ্যই দিবেন। আর যাদের রিসেন্টলি হওয়ার পথে তারাও করে নিন। আবার অনেকেই বাংলাদেশ থেকে ছোট মোয়াসাসার ভিসা নিয়েছেন, অনেকের ভিসা হয়েছে, আবার অনেকের ভিসা হওয়ার জন্য গড়িমসি করছেন, কারণ সৌদি আরবে ইকামা বন্ধ। এজেন্সি অথবা দালাল আপনাদেরকে বলছে ইকামা হচ্ছে না, কারণ তারাও কিন্তু এই খবরগুলো রাখে। তাই তারাও বাংলাদেশ থেকে আমাদের কাছে জানতে চাচ্ছেন যে সৌদি আরবে নাকি ইকামা বন্ধ, ছোট মোয়াসাসার নাকি ইকামা হচ্ছে না, এই জন্য তাদেরকে ফ্লাইট দিচ্ছে না, ভিসা করছে না। তাই আপনাদের জন্য সুখবর, আপনাদের এজেন্সি এবং যে যার সাথে ভিসার কন্ট্যাক্ট করেছেন তাদেরকে বলুন যে এখন শুধুমাত্র কফিলের ব্যক্তিগত সমস্যা না থাকলে সৌদি আরবের ছোট মোয়াসাসার ইকামার ১০০ রিয়াল নামছে। এখানে বলা বাহুল্য যে শুধু ইকামা করতে ১০০ রিয়াল নয়, সেটা ১০০ রিয়াল হচ্ছে মক্তবল আমেলের ফি, যেটা বড় মোয়াসাসার জন্য ধরা হয়েছে ৯৬০০ রিয়াল। এই ১০০ রিয়াল মক্তবল আমেলের ফি ছোট মোয়াসাসার সাথে কিন্তু আপনার জাওয়াজাত ফি আছে ৬৫০ রিয়াল, আপনার হেলথ ইন্স্যুরেন্স আছে বয়সের সাথে তুলনা করে সেখানে ৫০০ থেকে ১০০০ রিয়ালও হতে পারে। আবার আপনার কফিলের যে কুয়া খোঁড়ার খরচ অনেকে এখান থেকে নিয়ে থাকে, কফিলের ফায়দা সেগুলো তো আছে, আনুষঙ্গিক অনেক খরচ আছে। তবে এই ১০০ রিয়ালটা হচ্ছে ছোট মোয়াসাসার জন্য, যাদের কফিলের চারজনের আমেল আছে। তবে চারজনের জন্য কিন্তু নয়, সেখানে একটি কথা আছে, যদি কফিলের সহ আপনার ছোট মহাচাচায় থাকে তাহলে দুইজনের নামবে ১০০ রিয়াল, আর কফিল যদি একজন সৌদি নিয়োগ দেয় তাহলে চারজনের নামবে ১০০ রিয়াল। আর যদি চারজনের অধিক হয়, পঞ্চম জন থেকে কিন্তু সৌদিকে পে করতে হবে আকামার জন্য ৯৬০০ রিয়াল। এটাই হচ্ছে ছোট মহাসাসার একটি নতুন আপডেট। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।